নিজের একটা সংসারের খুব সখ আমার। আমার যে সংসারে থাকবে না কোনো বাধা, থাকবে না কোনো নিয়ম নীতি, সেই সংসারটা একান্তই হবে তোমার আর আমার। কাউকে কৈফিয়ত দেওয়ার মতো কিছু থাকবে না, দিনরাত মানুষকে খুশি করার ব্যর্থ চেষ্টাও থাকবে না। সুন্দর একটা সংসার। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আমরা মেয়েরা ঘর সাজাতে একটু বেশিই পছন্দ করি, আর সেইটা যদি হয় প্রিয় মানুষের সাথে তাহলে তো কোনো কথাই নেই। একটা সংসারে কি কি লাগে তা অবশ্য আমাদের দুজনের কারোরই জানা নেই, তবে টুকটাক প্রয়োজনীয় জিনিসগুলো দিয়েই শুরু করব আমাদের ছোট্ট সংসার। আমাদের সংসারে খুব একটা দামি জিনিস নেই ঠিকই, তবে যে জিনিসগুলো আছে সেগুলো আমাদের দুজনের খুবই শখের জিনিস। আর এইখানে আমাদের খাটটাকে সুন্দর করে সেট করা হচ্ছে। খাটটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর আমার সংসারের প্রত্যেকটা জিনিসই আমার আর আমার বরবাবুর দুজনেরই খুবই পছন্দের জিনিস। খাটটাকে সেট করা প্রায় হয়ে গিয়েছে, জাজিমটাও দিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছে তোষক। তোষক দেওয়ার পর খাটটা মোটামুটি রেডি হয়ে যাবে। আর খাট সেট করতে করতে মনে পড়লো ফ্যান তো সেট করা হয়নি, আর তারপরেই ফ্যানটা সেট করবে, তখন দেখে যে হাতে একটু কম পাচ্ছে, যে কারণে খাটের উপর বালিশ দিয়ে বালিশের ওপর দাঁড়িয়ে ফ্যানটা সেট করছে। আর ফ্যান সেট করতে করতে আমি চলে এসেছি ড্রয়িং এবং ডাইনিং রুমে। ড্রয়িং এবং ডাইনিং রুমটা কিভাবে সেট হবে তাই দেখাতে এসেছি আমি। আমাদের রুমের প্রত্যেকটা কর্নার আমার ভীষণ পছন্দের। আর এখন ড্রয়িং এবং ডাইনিং রুমটা কিভাবে গোছানো যায় বা সাজানো যায় তাই নিয়েই কথা হচ্ছিল। তবে আজকে তো সব কিছু গুছিয়ে উঠতে পারবো না, প্রথম দিন তো জাস্ট সব কিছু এক এক কর্নারে রাখা বা কোথায় কোনটা রাখবো সেগুলাই হচ্ছে, কারণ একা আমি এতটা গুছিয়ে উঠতে পারবো না। আর এই যে আমাদের আরেকটি রুম, যে রুমে এখনও কোনো সেট আপ দেওয়া হয়নি, জাস্ট সব কিছু রাখা রয়েছে। আর এই যে আমাদের ড্রয়িং এবং ডাইনিং রুমটা সুন্দর করে ফ্রিজটা রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার কিচেন, যেটা আমার ভীষণ পছন্দের। তোমরাও কমেন্ট করে বলো আমার কিচেনটা কেমন হয়েছে। আর এই যে এখন দেখো সব কিছু সব ব্যাগে রয়েছে, এখনও কিছু গোছানো হয়নি, জাস্ট খাটটা রাখা হয়েছে বা খাটটা একটু সেট আপ দেওয়া হয়েছে। প্রতিটা মেয়েই চায় তার সংসারটাকে সুন্দর করে গুছাতে, আর আমিও আমার সংসারের প্রত্যেকটা কর্নার সুন্দর করে গোছাবো, যেটা থাকবে একান্তই আমার। আর এই যে দেখো আমি আমার আসনটা সুন্দর মতো একটা জায়গায় রেখেছি, আর এইখানে পর্দা দিয়ে দিলেই সুন্দর একটা জায়গা হয়ে যাবে। আর ঠাকুরের এই জিনিসপত্রগুলো খুবই এলোমেলো লাগছিল, তাই ভাবছি কালকে বেরোয় একটা আলনা কিনে নেব, ছোট যে আলনাগুলো পাওয়া যায়। যাই হোক, ঠাকুরের জিনিসপত্রগুলো রেখে এখন চলে এসেছি কিচেন গোছাইতে। আজ সারাদিন বাসা চেঞ্জ করার পর এত খিদে পেয়ে গিয়েছে, আজ তো সারাদিন কিচ্ছু খাইনি, খাওয়ার কথা মনেও নেই। তাই বরবাবু নিয়ে এসেছে বাইরে থেকে বিরিয়ানি। আর বিরিয়ানি খুব একটা আমার পছন্দের না, বিরিয়ানির থেকে আমার ভুনা খিচুড়িটাই বেশি ভালো লাগে। তারপরেও বিরিয়ানি যখন এনেছে, বিরিয়ানিটা খাওয়া শেষ করে চলে এসেছি ফটো ক্যানভাসটা লাগাতে। আর এই ফটো ক্যানভাসটা আমার অনেক পছন্দের। এই ক্যানভাসটায় আছে আমাদের 20 সালের ছবি, 22 সালের ছবি, 21 সালের ছবি, এমনকি 19 সালের ছবিও। আমাদের আরও একটি ফটো ক্যানভাস অর্ডার দেওয়া রয়েছে, ওইটা আসার পর ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আস্তে আস্তে আমি আমার ফটো ক্যানভাসটা লাগিয়ে নিচ্ছিলাম, বরবাবু আমাকে একটুও হেল্প করেনি। আর এই যে ফাইনালি সুন্দর করে ফটো ক্যানভাসটা লাগিয়ে নিয়েছি, আর দেখতেও অনেক সুন্দর লাগছে। রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য শুধু একটা ফটোই যথেষ্ট, আর তারপরে যদি হয় অনেকগুলো ফটো। যাই হোক, আমরা নতুন বাসার জন্য চলে এসেছি নতুন পর্দা কিনতে। আর পর্দার দোকানে এসেই আমার মাথা ঠিক থাকে না, এতগুলো পর্দা দেখে আমি তো বুঝতেই পারি না কোনটা রেখে কোনটা নিব। তো যাই হোক, আমার একটা পর্দা পছন্দ হয়ে যায়, আর তারপরে এই পর্দাটা আমরা বাসার জন্য নিয়ে নিই। আর আজকে সারাদিন বাসা চেঞ্জ করার প্যারা, এত কষ্ট হয়েছে যে দুজনই খুবই টায়ার্ড। আর তাই জন্য বাজারে বেশি দেরি না করে চলে এসেছি পর্দা নিয়ে বাসায়। আর বাসায় এসেই পর্দাটা সুন্দর করে সেট করে নিয়েছি, আর দেখতেও কিন্তু ভালোই লাগছে। তারপরেও বাসায় আসার পর আমার কেন জানি না পর্দাটা একটুও ভালো লাগেনি। সামনের সপ্তাহে আবার পর্দা কিনতে যাব। আর এই যে ফাইনাল লুক, বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে। আর তারপরে সব কিছু সেট করে এখন চলে এসেছি রাত্রের খাবার খেতে। আর রাত্রে আজকে রান্না করব না, জাস্ট নুডলস আর ডিম ভাজি খাবো। বাসাটাও আজকে খুব একটা গোছালাম না, কালকে থেকে সব কিছু গোছাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো।